CPIMএর পরিত্যক্ত অফিসে উদ্ধার নরকঙ্কাল। শনি পুজোয় জায়গা পরিষ্কার করতে গিয়ে নজরে আসে কঙ্কালগুলি। খবর পেয়ে ঘটনাস্থলে ভিড় করতে শুরু করে লোকজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। ত্রিপুরার ধলাইয়ের ছৈলেংটা এলাকার ঘটনা। এলাকায় অর্চনা দেব নামে এক মহিলা জানান, নরকঙ্কালটি তার মায়ের। গত দুর্গাপূজার পর থেকেই নিখোঁজ ছিলেন তিনি। আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ করেও মেলেনি সন্ধান। মেয়ের দাবি, ভাইয়ের মৃত্যুর পর থেকেই তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
পূজার পর থেকে নিখোঁজ। অনেকখানে খুঁজতেছে, আত্মীয় স্বজনের বাড়ি সবার কাছে খুঁজছি, কোনো দিকে কেউ, সবাই খালি কয় গেছে না, গেছে না, খবরে খবর পাইতেছি না। থানাতে গেছি না, না গিয়ে সেটা আমি মোবাইলে মোবাইলে ছবি ছাড়ছি আর কি। তখন লোকে আমার গিয়া কইছে, তাহলে মাথাতে একটু দোষ আছে, মাথা হাফ ব্রেনের মতো। বাড়ি থেকে বাইরে বাড়ি ঘর চিনে না। এর আগে তো বাড়ি ঘরে আসলে, এক বছর ধরে বাড়ি ঘর ছাড়া নিখোঁজ। ভাইয়ের লগে থাকে। ভাই মারা গেছে দুর্গাপূজার আগে, ভাই মারা গেছে। আমার মার নাম আহ্লাদি সরকার, বয়স 65, 85। তারা বাড়ি ঘর পরিষ্কার করতে আইছে, এখানে শনি পূজা দিব কই সেটা ওই তারা আইয়া খবর পাইয়া সেটা আমারে গিয়ে একজন লোকে জানাইছে।
দীর্ঘ 6-7 মাস ধরে দেহ পড়েছিল বলে ধারণা পুলিশের। দীর্ঘদিন দেহ পড়ে থাকার ফলে কঙ্কালসার হয়ে গেছে মৃতদেহটি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
আজকে ওই ছৈলেংটা থানার আন্ডারে ছৈলেংটা বাজারের কাছেই একটা সমন্বয় অফিস, পরিত্যক্ত সমন্বয় অফিস আসলো। এর ভিতরে আজকে একটা ডেড বডি পাওয়া গেছিলো। পরে আমরা আসলাম, এসে তারপরে আইডেন্টিফাই হলো, এই যে ডেড বডি পাওয়া গেছিলো সেটা হচ্ছে আলাদি সরকার, বয়স 80, এই এখানে ছৈলেংটা থেকেই। তো প্রায় কঙ্কাল অবস্থা হয়ে গেছে। বাহ্যিক থেকে দেখে মনে হচ্ছে প্রায় 6-7 মাস মৃতদেহ হবে। তবু আমরা ওই এফএসএল টিম আনতাছি, তারপরে এফএসএল টিম দেখে ক্লিয়ার বলতে পারবে এই কবে ডেথ হয়েছিল।
মানসিক ভারসাম্যহীন বৃদ্ধা আহ্লাদি সরকারের এভাবে মৃত্যু কি তবে তার মেয়ে কিংবা আত্মীয় স্বজনের দেখভালের গাফিলতির কারণে, সে নিয়ে উঠেছে প্রশ্ন। Bureau report, NKTV Bangla.